এই মুহূর্তেই দেশে সোনার দাম নিয়ে বড় খবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতির প্রধান অফিস। মাথায় হাত মধ্যবিত্তের। বিশ্ববাজারে সোনার দাম ঊর্ধ্বমুখী থাকায় বাংলাদেশের বাজারে সোনার দাম আবারও প্রচুর বাড়ানোর ঘোষণা দিয়েছে জুয়েলার্স সমিতির প্রধান অফিস অথবা বাজুস। এর আগে গত একত্রিশে অক্টোবর দেশের বাজারে সোনার সর্বোচ্চ দাম ছিল এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। এরপরে কয়েক দফা ওঠানামা করার পরে সর্বশেষে গত এগারোই ডিসেম্বর দেশের বাজারে সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেয় জুয়েলার্স সমিতির প্রধান অফিস। সে সময় সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরি সোনার দাম বাড়ানো হয় এক হাজার আটশো আট টাকা। বাড়িয়ে এই মানের প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয় এক লাখ চল্লিশ হাজার দুশো একাত্তর টাকা, যা এর আগে এই ভালো মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লাখ আটত্রিশ হাজার তিনশো তিরানব্বই টাকায়। দর্শক বন্ধুরা, তাহলে এবারে চলুন দেখে নেওয়া যাক জুয়েলার্স সমিতির প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে দেশের বাজারে প্রতি এক আনা, প্রতি চার আনা এবং প্রতি ভরি গহনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। দর্শক বন্ধু, তার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিন। আর বর্তমানে সোনার দাম বাড়ানোর বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সর্বপ্রথম সোনার সঠিক দাম, সোনার দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং গহনার ডিজাইন পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন। দর্শক বন্ধুরা, ভিডিও শেষে জানিয়ে দিব সোনার গহনা তৈরি করার কিছু গোপন টিপস। এবারে দেখে নিন এক নজরে। এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার বর্তমানে দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার দুশো একাত্তর টাকা। একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লাখ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার সাতশো চুয়াত্তর টাকা। এছাড়া ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার দুশো সাতান্ন টাকা। দর্শক বন্ধুরা, এবারে দেখে নিন প্রতি চারানা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট প্রতি চারানা সোনার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার সাতষট্টি টাকা। একুশ ক্যারেট প্রতি চারানা সোনার দাম রয়েছে তেত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা এবং আঠারো ক্যারেট প্রতি চারানা সোনার দাম রয়েছে আঠাইশ হাজার ছশো তিরানব্বই টাকা। এছাড়া ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি চারানা সোনার দাম রয়েছে তেইশ হাজার পাঁচশো চৌষট্টি টাকা। দর্শক বন্ধুরা, এবারে দেখে নিন প্রতি এক আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে আট হাজার সাতশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে আট হাজার তিনশো আটষট্টি টাকা এবং আঠারো ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে সাত হাজার একশো তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার আটশো একানব্বই টাকা। দর্শক বন্ধুরা, এবারে দেখে নিন সোনার গহনা তৈরি করার কিছু গোপন টিপস। দর্শক বন্ধুরা, খাঁটি অথবা পাকা সোনা দিয়ে গহনা তৈরি করা যায় না, সে কারণে সোনার মানকে চার ভাগে ভাগ করা হয়েছে।
যেমন বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনা। এর মধ্যে সবচেয়ে ভালো মানের সোনা হলো বাইশ ক্যারেট, কারণ বাইশ ক্যারেট সোনায় খাদযুক্ত করা হয় প্রতি ভরিতে এক আনা দূরত্বে, আর একুশ ক্যারেট মানের সোনার গহনায় খাদযুক্ত করা হয় দু আনা। তবে দর্শক বন্ধুরা, আপনারা সোনার গহনা তৈরি করলে অথবা কিনলে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট অথবা একুশ ক্যারেট মানের সোনার গহনা তৈরি করবেন, বিক্রি করলেও ভালো দাম পাবেন, গহনা ব্যবহারও ভালো পাবেন। সর্বশেষে দর্শক বন্ধুরা, আপনারা সোনার গহনা তৈরি করলে আমার বলা দামের সঙ্গে বাজস নির্ধারিত ছয় শতাংশ মজুরি এবং সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট যুক্ত হবে। আর গহনার ডিজাইন ও মান ভেদে মজুরি কম বেশি হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে সোনার দামের সংক্ষিপ্ত খবর। ধন্যবাদ অল my friends.